সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা সদরের প্রায় ১৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে নিমগাছির এই বাজারে জমেছে দুদিনের ঐতিহ্যবাহী মেলা। মেলা মানেই মুখরোচক খাবার তৈরির নানা আয়োজন। মেলার সবচেয়ে জনপ্রিয় মিষ্টান্ন তেলে ভাজা রসে ভেজানো আড়াই প্যাঁচের গরম গরম জিলাপি। জিলাপির পাশাপাশি আমিত্তিও বানান এ মেলার কারিগররা। বানানোর কায়দাটা প্রায় একই, তফাতটা শুধু নকশায়। মেলায় আসা মানুষের শুধু মনের খোরাক হলে চলে না, রসনা মেটাতে জিলাপি ও আমিত্তিসহ নানা রকম মিঠাই মন্ডাও চাই। মিষ্টি বিক্রেতা এবং লাড্ডুসহ হরেক রকম মিষ্টির কোনো অভাব নেই এই মেলায়। মিষ্টির সাথে পাল্লা দিয়ে বেকোয় মিষ্টি স্বাদের খাজা গজাও। চিনি প্রধান মিষ্টান্ন কদমা, তিলা ও বাতাসা এ মেলার ঐতিহ্যবাহী খাবার। নিমগাছি বাজারের এই মেলা প্রাঙ্গণে মিষ্টির দোকান অনেকগুলো, মিষ্টি বিক্রিও হয় প্রচুর। স্বাদে আর মানে এ মেলার মিষ্টি বেশ নাম করা, তাই মেলায় আসা মানুষজন কোনো না কোনো মিষ্টি না কিনে সাধারণত বাড়ি ফেরেন না। পশুপালনে এগিয়ে থাকায় রায়গঞ্জে দুধের উৎপাদন বেশি বলে নানা পদের মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার অন্য মেলার চেয়ে বেশি ওঠে এই মেলায়।
মিষ্টির সাথে পাল্লা দিয়ে মজার স্বাদের দইও প্রচুর বিক্রি হয় এই মেলায়। ছাঁচে ফেলে বানানো চিনির হাতি, ঘোড়া, জেব্রা, জিরাফ গড়ন বিচিত্র বলেই এই মিষ্টান্ন ছোট বড় সবার কাছে প্রিয়। এ মেলার এক এক জায়গায় এক এক ধরনের খাবারের পসরা। কেউ বলেন মুরালি, কেউ বলেন ঝুড়ি, কেউ বা খুরমা, কেউ বা আঙ্গুলি। মেলার এই মুরালি যেমন মচমচে তেমনি মজাদার। ফুড কালারের ভিন্নতায় মুরালি মেলে নানান রঙে। মুখরোচক মুরালির দারুণ চাহিদা সবার কাছে। মুখরোচক খাবার বিকিকিনির নানা আয়োজন নিয়ে আকর্ষণীয় এই মেলা এক অর্থে রসনাবিলাসীদের শখ পূরণের মেলাও। মেলা জুড়ে উৎসবের আমেজ আর রকমারি পণ্যের মন কাড়া পসরা। মন কেড়ে নেয়া দারুণ সব খেলনা ওঠে এই মেলায়। খেলনার স্টলগুলোতে তাই ছোটদের আনাগোনা বেশি। বড়দের সাথে মেলায় এসে ছোটরা যার যা পছন্দ দেখে, কেনে ইচ্ছে মতো। ওদের জন্য মেলা যেন ইচ্ছে পূরণের স্বপ্নপুরী।
মেলায় এমন সব মনকাড়া খেলনা আর গয়নাগাটি মেলে বাজারে যেগুলো পাওয়া যায় না পরে। ছোট ছেলে মেয়েদের আবদার পূরণে এসবের তাই বিক্রিবাট্টাও বেশি। হাল ফ্যাশনের চুড়ি, ফিতা, দুল, মাথার ব্যান্ড কিংবা চেইন, সাজসজ্জার কোনো কিছুর কমতি নেই এখানে। সাংবাৎসরিক ঐতিহ্যবাহী এই মেলা বসে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার ও সোমবারে। এ মেলার অন্যতম আকর্ষণ রংবাহারি চুড়ি। এ মেলায় এসে ছোট বড় সবারই মেলে পছন্দের জিনিস কেনার খুশি। যেমন রং তেমনি নকশা। মেলায় ওঠা রং বেরঙের নকশি পাখাগুলো মন ভোলায় শিল্পের শোভায়। রায়গঞ্জের ঐতিহ্যপ্রিয় বাসিন্দারা নকশি পাখা ব্যবহারের ঐতিহ্য ধরে রেখেছেন এখনও। জ্যৈষ্ঠের এই মেলায় গ্রীষ্মের গরম তাড়ানিয়া পাখা তাই ভালোই বিকোয়। বিখ্যাত টমটম গাড়ি চালালেই ঢোল বাজে। মেলার খেলনা সম্ভারে ছোটদের পছন্দের টমটম গাড়ি না থাকলেই নয়। টমটম গাড়ি, টানা গাড়ি, বেলুন বাঁশিসহ হরেক পদের খেলনায় সয়লাব খেলনার স্টলগুলো। এ মেলার অন্যতম আকর্ষণ রংবাহারি মৃৎপণ্য, প্রতিকৃতি আর খেলনা হাঁড়ি পাতিল। পশু পাখি আকৃতির গ্যাস বেলুনও সহজলভ্য এই মেলায়।
মেলার এখানটায় ঘুড়ির বিকিকিনি। ঘুড়ির কোনোটা পলিথিনে তৈরি, কোনোটা কাগজে। চিল, ফড়িং, প্রজাপতি, নৌকা, নানা আকৃতির নানা নামের ঘুড়ি বিক্রি হয় এখানে। বর্গাকারী ঘুড়ির স্থানীয় নাম চং বা কররা। আকারে বেশ বড়, ওজনেও ভারী। ঘুড়ি ওড়ানোর ঐতিহ্য লালনেও পিছিয়ে নেই নিমগাছির গ্রামবাসীরা। মেলায় তাই চংসহ নানা ধরনের ঘুড়ি বিকোয় অনেক। রায়গঞ্জের ঐতিহ্যপ্রেমী মানুষেরা প্রতি বছরই নিমগাছি বাজারের মেলায় খোঁজেন বাংলার লোকায়ত জীবন সংস্কৃতির সর্বজনীন সুখ।